Hello everyone, good morning. আমার নতুন ব্লগে সবাইকে নতুন সকালের শুভেচ্ছা। দেখতেই পাচ্ছ বৃষ্টি মাথায় নিয়ে ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি, সাথে রয়েছে আমার সোনা। তো উঠে পড়লাম, দত্তপুর লোকালে গেছি, ট্রেন তো ফাঁকাই ছিল। সবাই দেখো মোটামুটি ছাতা শোকাতে ব্যস্ত, যেহেতু ট্রেনটা ফাঁকা ছিল। ট্রেনে যেতে যেতে নিয়ে নিলাম কিছু ভিডিও ক্লিপস, যেগুলো আমাদের থাকবে স্মৃতিতে। তারপরে পৌঁছে গেলাম শিয়ালদায়। লাল বাড়িটা দেখে বুঝতেই পারছো, ওই লাল বাড়িটা মানেই তো হচ্ছে শিয়ালদা। তো পৌঁছে গেছি শিয়ালদাতে। তারপরে শিয়ালদাতে নেমে নিয়ে নিচ্ছিলাম কিছু ভিডিও। তো ভিডিও নিতে যেতে সোনাকে নিয়েও নিলাম ভিডিও। ভিডিও নেওয়ার পরে আমরা বেরিয়ে পড়লাম শিয়ালদা থেকে বাইরের দিকে। শিয়ালদা থেকে বেরোলেই এই স্ট্যান্ডটা করেছে, কি সুন্দর দেখতে লাগছে দেখো। আর যতই হোক বৃষ্টি ভেজা কলকাতা শহর দেখতে তো ভালোই লাগে। ওখান থেকে বাস ধরে চলে গেছিলাম ধর্মতলা। ধর্মতলা নামার পরে ভিউটা দেখো কতটা সুন্দর, আমার তো হেব্বি লেগেছে। ওখান থেকে এসপ্ল্যানেড ঘুরলাম, ঘুরে যেই দেখছি বৃষ্টি পড়ছে তখন ঢুকলাম Fiesta-তে। তো এখানে লিফটে করে ওপরে উঠে গেলাম, চলে এসেছি Fiesta-তে। আর যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে ভাবলাম এখানে কিছুটা টাইম স্পেন্ড করে নিই, আর প্লাস হচ্ছে সোনার Birthday Week ছিল, তো ভাবলাম তাহলে সেলিব্রেশনটাও হয়ে যাবে। তো আমরা ঢুকে পড়লাম। ঢুকে পড়ে আমাদেরকে এখানে, এটা ছিল আমাদের সিট, তারপরে হাত মুখ ধুয়ে আমরা আমাদের সিটে চলে আসলাম। তো আমি প্রথমে বলেছিলাম যে ওদের কেকটা আগে দিতে, বাট ওরা বললো কেকটা প্রসেস করতে একটু সময় লাগবে, তার জন্য ওয়েট করছিলাম। তো এর মধ্যে দেখো সোনার জায়গাটা খুব ভালো লেগেছে, ও একটা ভিডিও ক্লিপসও নিয়েছিল, যার জন্য আমাকে দেখতে পাচ্ছ। তারপরে শুরু করে দিয়েছিল স্টার্টার। স্টার্টারের পরে দিয়ে দিল কাবাবটা। কাবাবগুলো সত্যি খুবই দারুণ ছিল, আর সত্যি কথা বলতে এদের সার্ভিস খুব ভালো ছিল। তারপরে আমি একে একে যা যা আইটেম ছিল সবই নিয়েছি। খাবারের কোয়ালিটি আগের থেকে অনেক ভালো করেছে এখন, মানে আমি আগেও অনেকবার খেয়েছি, তার থেকে দেখলাম না সত্যি এরকম ইমপ্রুভ করেছে এবং কোয়ালিটি ভালো করেছে। আর যেহেতু আমি উইকডেসে গেছিলাম সেহেতু আমি যেন মনে হচ্ছে সার্ভিসটা ভালো পেয়েছি। উইকেন্ডে গেলে কি হয়, ভিড়টা প্রচুর থাকে, তো সার্ভিসটা একটু ঢিলে থাকে মনে হয়, বাট সার্ভিস খুব ভালো পেয়েছি এদের। তো সোনা যেহেতু ছোটো মানুষ, ও তো নিজে নিয়ে খেতে পারবে না, তো ওর জন্যই প্লেটে আগে সার্ভ করছিলাম। প্লেটে খাবারের আইটেম, মেন আইটেম সার্ভ করে দেওয়ার পরে আমি ওর জন্য ডেজার্ট নিচ্ছিলাম। আরেকটা জিনিস, এখানে ওরা তন্দুরি বা রুটির জন্য ওরা বলতে এসেছিলো, তখন আমি ওদেরকে বললাম যে এখানে মাটনের ভালো পিস নেই, তো ওরা আলাদা করে মাটন দিয়েছিল। এই হচ্ছে, যাই হোক সোনার বার্থডে সেলিব্রেট করছি, একটু না গুছিয়ে দিলে তো হয় না, ওকে গুছিয়ে দিলাম। তো ওকে যখন আমি মেন কোর্সের ডিশটা দিয়েছি তখন ও বলছে ও এত কিছু খাবে না, ও প্লেন পোলাও আর মাটন কষা খেয়েছে, ওটাই ও ভালো লেগেছে, তো ওটাই ও খাবে। তো ওকে তারপরে ওটা আমি এনে দিলাম, আর ওই ডিশটা আমি আমার জন্যই রেখে দিলাম। খেতে খেতে যেন মুখটা লেগে গেল, তখন নিয়ে নিলাম আইসক্রিম। আমার আবার একটু আইসক্রিমে ইয়ে আছে যে বেশি মিষ্টি লাগলে খেতে পারি না, তো ভাবলাম কি খাওয়া যায়, পান আইসক্রিমটাই নিলাম। প্রথমে আমার একার জন্য নিয়েছিলাম, সোনাকে আইসক্রিম দেওয়ার সাহস পাচ্ছিলাম না।
যেহেতু এক বৃষ্টিতে ভিজেছে, তারপর ঠান্ডা লেগেছে, আবার আইসক্রিম দেবো যদি ঠান্ডা লেগে যায়। তারপর বেচারাও বলছে যে না আমি একটু আইসক্রিম খাবো। ও আবার চকলেট ফ্লেভারটা পছন্দ করে, তো ও আইসক্রিমটা পেয়ে খুশি হয়ে গেল। তো আর এই ছিল স্পেশাল মটন, যেটা ওরা আলাদা করে দিয়েছিল, খুব ভালো ছিল।
Happy birthday to you. Happy birthday to dear sir. Happy birthday to you. Happy birthday.
খাওয়া দাওয়া শেষ করে নিলাম, তারপর সেলিব্রেশনও হয়ে গেল। আর এই জন্য তোমাদের জন্য পুরো ভিউটাও দেখিয়ে দিলাম। এটা ছিল ধর্মতলায়, যেটা এসপ্ল্যানেডের উল্টো দিকের Fiesta. খুবই ভালো, আমি এর আগেও বহুবার গেছি, বাবার বার্থডে সেলিব্রেট করেছিলাম। তো এরপরে কি করলাম, ওনাকে বলছিলাম কোনো শপিং তো করা হয়নি, চল শ্রীলেদার্সে যাই। আর আমার জুতো তো শ্রীলেদার্স থেকেই কেনা হয়, বাট আমার পছন্দ হয়নি কিছু। তারপরে সোনাকে বললাম তুই দেখ। তো লাস্টে সোনাকে কিছু দেওয়া হয়নি দেখে আমার মতোই সেম সেম জুতো ওকেও কিনে দিলাম। দেখো আমারটা পিঙ্ক, যেটা আমি আগের বছর কিনে দিয়েছিলাম কিনেছিলাম, আর ওকে দিলাম ব্ল্যাক। তারপরে বৃষ্টির মধ্যে কোনো রকমে দৌড়োদৌড়ি করে আমরা পৌঁছে গেলাম স্টেশনে, কারণ দত্তপুর লোকালটা ধরতেই হবে। তো অলরেডি আমরা অর্ধেক স্নান হয়ে গেছি বৃষ্টিতে ভিজে, ছাতাও হার মানেনি। তারপরে ট্রেনেরটা ফাঁকা ছিল, ছাতা শুকালাম, নিজেরা শুকোতে শুকোতে বাড়ি চলে আসলাম। ভিডিওটা কেমন লাগলো?